নিজস্ব মহিষ আমার, নিজস্ব দোয়াই দই পাতি হাট আনি বিক্রি করি।
আসছি নইম মিয়ার হাটে মহিষের দুধের দই। এই মহিষের দুধের দইটা হলো টক দই যেটা, সেটা তারা একটি পাতিলে বিক্রি করে। এই দইটা কেনার জন্য মূলত এখানে আসছি। এখানে দেখা যাচ্ছে মহিষের দই একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা কেজির মধ্যে পড়ে, যার ফলে এখান থেকে আপনি ইচ্ছে করলে এই প্লাস্টিকের কৌটাগুলো কিনে তারপর এই দই এখান থেকে কিনে নিতে পারেন, নেওয়া যায়। এই যে এখানে দই দেখতে পাচ্ছেন, তারা বাহির থেকে দইটা কিন্তু নিয়ে আসছে। একেবারে নিজেরা তারা তাদের মহিষের দুধ থেকে তৈরি করে এই দইটা তারা এখানে এনে বিক্রি করছে।
নিজস্ব মহিষ আমার, নিজস্ব দোয়াই দই পাতি হাট আনি বিক্রি করি।
বিক্রি করেন দুই দিন সপ্তাহে,
সপ্তাহে দুই হাট, শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার কি এই নইম মিয়ার হাটে?
এই নইমিয়ার হাটে বেশি শুধু। নইমিয়া জায়গা ভালা, বসি ভালা, সব দিক দিয়ে ভালা, ঠান্ডা মধ্যে থাকা যায়, কিন্তু বক্সের মধ্যে কোনো ঠান্ডা নাই। তারপর পাওয়া যায় না।
বকশীগঞ্জ বকশীগঞ্জ ছাড়া আর কোনো হাটে ওঠে না?
উঠে গাজীপাড়া উঠে, বাঙালপাড়া বাজার উঠে, কামালবাতি উঠে, খেওয়াচর উঠে, টানা ব্রিজ আছে, সব জায়গায় আর কি পাওয়া যায় এই টক দই।
না চারটে এটা নিয়ে পাঁচটা।
এটা নিয়ে পাঁচটা হইব,
এই যে এই ধরো, এই ধরো লও।
একটু দিয়ে দেন।
এই এই দইটা তো আপনি বিদেশ বানাইতে পানি ছাড়বেন, এটা যে কি জিনিস আছে।
ভাই আপনার মহিষ কয়টা?
আমার মোষ ভাই, আমরা পাঁচটা মোষ পালে, আমার নিজস্ব দুইটা ভাইরেরা, আঙ্গর তিন বারোটা পাঁচটা মোষ আছে, আরেকটা আছে, সমস্যা নেই, আর সমস্যা নেই।
আর কই এটা বইটা দিয়েন।
কাকার কি সবগুলি শেষ?
না ওটা ভাই দেওয়া যাবো না, এটা আমার ও আছে, ভালো দই আছে,
কাকা আপনার দই শেষ? সব কাকার দই সব শেষ।
ও ভাই ভালো হবো, সমস্যা নেই, একই দই, সমস্যা নেই।
কোনটা এক দুই বলেন দি।
ওই যে দাদা
হ্যাঁ,
ও ভাই ভালো একই দই, কে দেখেন আমি দিই, এটা ননি রে আছে না তো বোঝে না, এক ফোড়া পানি আছে না। হয় এটা ননি আছে, দেখেন পরে না হচ্ছে
একটু দেখি আমার কাছে তো। আপনি খান।
না আমি খাইতাম না,
পরে খাবো, পরে খাবো, পরে খাই দিয়ে বিকেল সময় দিব।
পরে খাই।
চারটে, এটা নিয়ে পাঁচটা হবো।
বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি চলে আসবেন জামালপুরের বকশিগঞ্জ, আর বকশিগঞ্জ থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া নইম মিয়ার হাটে চলে এসে এভাবে দই খাবেন।